আমরা আমাদের জীবনে সবসময় একজন সফল মানুষ হতে চাই, কিন্তু অনেক সময় আমাদের একটি সন্দেহ হয়ে থাকে যে আমরা কি আদৌ সফল একজন ব্যক্তি হয়ে উঠতে পারবো। আমরা আমাদের স্বপ্ন পূরণের জন্য অনেক চেষ্টা করে থাকি, কিন্তু কখনো কখনো আমাদের আশেপাশের লোক এরকম কথা বলে দেয় যে তুমি কখনো একজন সফল ব্যক্তি হতেই পারবে না। তখনই আমাদের নিজেদের উপরে একটি সন্দেহ জেগে ওঠে। আমাদের ভিতর থেকে একটি চাঞ্চল্যতা কাজ করতে থাকে যে আমি কি কখনো সফল হতে পারবো না। লোকের কথা শুনে যদি তুমি নিজেকে সন্দেহ করো তাহলে সারা জীবন অসফলই থেকে যাবে। লোকের কি আসে যায়, সে কখনোই আপনাকে আপনার ব্যাপারে সঠিক কথা বলবে না। লোকের কাজ তো অপরকে নিচু দেখানো। যদি আপনি ভালো কিছুও করে থাকেন তবুও সে আপনার খুঁত বার করবেই। সে কখনো আপনাকে বলবে না যে আপনি ভালো কাজ করছেন। কোনো এক সময়ের কথা, কোনো এক নগরে রামু নামে একজন যুবক বাস করত। সেই যুবক তার জীবনে একজন বড় ব্যক্তি হতে চেয়েছিল, আর সে তার স্বপ্নকে পূরণ করার জন্য দিন রাত খুব পরিশ্রম করত। তার স্বপ্ন ছিল যে নগরের বড় বড় ব্যক্তিদের মতোই নাম, যশ, সম্মান ও খ্যাতি অর্জন করবে। রামু তার সব কাজই খুব সাবধানে, যথেচ্ছভাবে এবং অত্যন্ত প্রচেষ্টার মাধ্যমে সম্পন্ন করত। রামু খুব সকালে ঘুম থেকে উঠত এবং ধ্যান সাধনা করত এবং তারপরে সে তার কর্মে লিপ্ত হয়ে যেত। রামুর পরিবার হয়তো গরিব হতে পারে, কিন্তু রামুর স্বপ্ন ছিল একজন সফল ব্যক্তি হয়ে ওঠার। সে মনে মনে চাইতো যাতে তার কোনো জিনিসেরই অভাব না থাকে। এই কথা ভেবে সে অত্যন্ত কষ্ট করত। সে তার সব কাজই সময়ের মধ্যে সম্পন্ন করে ফেলত। সে কখনো কোনো কাজকে আজ নয়তো কাল, কাল নয়তো পরশু এমনটা করত না। যেই কাজকে সে একবার ধরত সেই কাজকে সে সম্পন্ন করেই ছাড়ত। যদি কোনো কারণে তার সময় বরবাদও হয়ে যায় তাতে সে খুব অনুতপ্ত বোধ করত, কারণ সে কখনোই বিনা কাজে তার সময় বরবাদ করতে চাইত না। সে তার কোনো কাজেই অসফলতা বোধ করত না। সে সবসময় লোকেদের সাহায্য করত। যদি কেউ তার সমস্যা সম্পর্কে তাকে জানাতো তাহলে সে দ্রুত সেই ব্যক্তির সমস্যা সমাধান করে দিত। কিন্তু রামুর আশেপাশের লোক সবসময় রামুকে বলতো যে তুই জীবনে সেরকম বড় কিছু করতেই পারবি না, যেমন গরিব আছিস এরকম গরিব থেকেই মারা যাবি। লোকের এমন কথা শুনে রামুর মনোবল ভেঙে যেত। সে তার লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যেত। কিন্তু যখন রামু সেসব সফল লোকেদের দেখত তখন তার মনে পুনরায় সফল হওয়ার ইচ্ছা জাগ্রত হয়ে উঠত। সে তার কাজ পুনরায় করা শুরু করে দিত। কিন্তু কোথাও না কোথাও সেসব লোকেদের কথা রামুর মনে চলতেই থাকত। সে এমনটা ভাবত যে এই সমস্ত লোকেরা কি ঠিক বলছে, নাকি আমি যে পরিশ্রম করছি সেটা সঠিক, আমি কি আদৌ একজন সফল ব্যক্তি হতে পারবো? তারপর একদিন সেই নগরে একজন বৌদ্ধ ভিক্ষুক ভিক্ষা করতে আসে। সেই বৌদ্ধ ভিক্ষুক অত্যন্ত জ্ঞানী একজন ব্যক্তি ছিলেন। সে লোকেদের নানান সমস্যার সমাধান করছিল এবং তাদের নানা উপদেশও দিচ্ছিল। এই দেখে রামুও নির্ণয় করল যে তার সমস্যা সেই বৌদ্ধ ভিক্ষুককে জানাবে। সে বৌদ্ধ ভিক্ষুককে জিজ্ঞাসা করবে যে সে যে স্বপ্ন দেখছে তা আদৌ বাস্তবে রূপান্তরিত হবে নাকি হবে না। এছাড়াও লোকে তার সম্পর্কে যা যা কথা বলে তা কি বাস্তবে সত্যি? এইসব ভেবেই সে বৌদ্ধ ভিক্ষুকের কাছে যায় এবং বলে যে মহারাজ, আমি একটি সংকটের মধ্যে আছি। আমি এটা বুঝতে পারছি না যে আমি একজন সফল ব্যক্তি হতে পারবো নাকি পারবো না।
আমি অনেক পরিশ্রমও করি, কিন্তু আমার আশেপাশের লোক প্রায়শই এটা বলে থাকে যে আমি একজন বড় মানুষ হয়ে উঠতে পারবো না। মহারাজ, ওনারা কি সত্যি কথা বলছে? আজই আপনি এই সমস্যার সমাধান করুন। রামুর কথা শুনে বৌদ্ধ ভিক্ষুক তাকে বলল, তুমি কেন অপরের কথায় কান দাও? তুমি কি এটা জানো না যে তুমি সফল একজন ব্যক্তি হবে কি হবে না? এই কথা শুনে রামু তখন বলল যে আমি তো এই দুশ্চিন্তাতেই আছি যে আদৌ আমি সফল হতে পারবো কি পারবো না। মহারাজ, আমার মাথায় কিছুই আসছে না। তার এমন কথা শুনে বৌদ্ধ ভিক্ষুক বলেন যে আজ আমি কিছু লক্ষণের ব্যাপারে বলবো, যদি এগুলো তোমার মধ্যে থাকে তাহলে তোমাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আর এই লক্ষণ যদি তোমার মধ্যে থাকে তাহলে হয়তো লোক ঠিকই কথা বলছে, কিন্তু তোমার উচিত লোকের কথায় কান না দেওয়া, নিজের উপরে তোমার বিশ্বাস রাখা উচিত। তখন বৌদ্ধ ভিক্ষুক রামুকে সেই লক্ষণের কথা বলে, যার প্রথমটি হলো সময়ের দাম দেওয়া। বৌদ্ধ ভিক্ষুক তাকে বলে যে যদি তোমার জীবনে সময় খুবই প্রিয় জিনিস হয়ে থাকে, যদি তুমি তোমার সময় অহেতুক নষ্ট না করে থাকো, যদি তুমি তোমার সব কাজ সঠিক সময় পূরণ করো, তাহলে তুমি সফলতার খুব কাছাকাছি আছো। কারণ যেই ব্যক্তি সময়ের কদর করে তাহলে তুমি সফলতার খুব কাছাকাছি আছো। কারণ যেই ব্যক্তি সময়ের কদর করে, সময়ও কখনো না কখনো সেই ব্যক্তির কদর করে। আর যেসব ব্যক্তিরা সময় বরবাদ করে, সময় তাদের বরবাদ করে দেয়। আর সময় তো সব মানুষের কাছেই রয়েছে, কিন্তু যেসব ব্যক্তিরা সময়ের প্রয়োগ সঠিকভাবে করে থাকে, সময় তাদের সফলতার কাছে নিয়ে যায়। ধরো কোনো কারণে তোমার কোথাও সময় বরবাদ হয়ে যায় এবং তুমি এটা অনুভব করতে থাকো যে আজ আমার সময়টা বরবাদ হয়ে গেল, এবং তুমি সেই সময় বরবাদ হওয়ার জন্য অনুতপ্ত বোধ করো, তাহলে তুমি বুঝে যাও যে তুমি সফলতার দিকে এগিয়ে যাচ্ছ। যদি তোমার কাছে জীবনে টাকা পয়সার থেকে বড় কিছু থেকে থাকে, তাহলে তা হলো তোমার সময়। এই লক্ষণটি তোমার মধ্যে থাকলে তোমাকে সফল ব্যক্তি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। সময় খুবই শক্তিশালী। সমস্ত লীলা এই সময়ের জন্যই হয়। যদি আজ আমাদের কাছে টাকা পয়সা নাও থেকে থাকে, সময় সঠিক ব্যবহার করে একদিন না একদিন ধনলাভ করা যেতেই পারে। কিন্তু যদি আমরা আমাদের সময় বরবাদ করে ফেলি, তো আমরা যাই করি না কেন সেই সময়কে আমরা ফিরিয়ে আনতে পারবো না। সময় তো নিরন্তর চলতেই থাকে, সে কখনো কারোর বারণ শোনে না। তুমি যাই করো না কেন, সময় সময়ের কাজ করতেই থাকবে। এখন তুমিও যদি সময়ের সাথে সাথে কাজ করতে থাকো, তাহলে তুমিও সময়ের মতো এগোতে থাকবে এবং সফলতা প্রাপ্ত হবে। সময় এক অমূল্য সম্পদ, একে কখনো অপচয় করা উচিত নয়। যদি তুমি একে বরবাদ করো, তাহলে তুমি নিজেও বরবাদ হয়ে যাবে। তারপর বৌদ্ধ ভিক্ষুক রামুকে দ্বিতীয় লক্ষণের ব্যাপারে বলল, যা হলো যে কোনো কিছু থেকেই শিক্ষা নেওয়া। তুমি যদি সব জায়গায় সব পরিস্থিতিতেই কিছু না কিছু শিখতে থাকো বা কিছু না কিছু শেখার প্রচেষ্টা করতে থাকো, তাহলে ধরে নাও সফলতা তোমার খুব কাছেই। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপরে অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। যে দেশে গুণের সমাদর নেই, সে দেশে গুণী জন্মাতে পারে না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।